গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায়। হ্যালো বন্ধুরা, back to our channel. তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House lifeএ একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, মেশিন বার করেছি। তো
তো বন্ধুরা, এখানে মিক্সিটা আমি সেট করে নেব, মিক্সিটা ভালো করে লাগিয়ে নেব, কারণ প্লাগ তো সব রুমেই রয়েছে। তো এখানে একটু ভালো করে লাগিয়ে নেব। এই যে মুড়ির ডিবা, এটা হচ্ছে মুড়ির আমার গ্ল্যান বলি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে এগুলো কী বলো, আমরা তো গ্রামের ভাষায় গেলেন বলি, যে মুড়ির গ্লেনটা এনে দাও, এরকম করে বলি। তো এখানে এই যে প্লাগটা ঠিক করে দিলাম। আর আজকে হচ্ছে পিঠে, রাত্রে পিঠে হবে, তো তার জন্য এই যে চালগুলো ভিজিয়ে রেখেছি, এখানে রেখে দিয়েছি। দেখো চাল দিয়েছি, এটা হচ্ছে সিদ্ধ চাল, এটা আর মানে কন্ট্রোলের চালগুলো দিয়েছি, দেখতেই পাচ্ছ চালের সাইজগুলো। আর আর দিয়েছি একটু বিটির ডাল।
এটা কতক্ষণ লাগবে বাটতে
তো যেহেতু পিঠেটা ভালো করে উঠবে তার জন্য। আর বন্ধুরা, মিক্সিতে যে সবাই বাটে, মিক্সির জিনিস খেতে ভালো লাগে না খুব একটা। তো এই মানুষের সুবিধার জন্য মিক্সিতে বাটা হয়, বাটতে হয়, কারণ মানুষের শরীর এখন, শরীর যত মেশিন বেরিয়েছে তত মানুষ কুঁড়ে হয়ে গেছে। তো এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি একদম শিলে বাটতে পারি না, শুধু একমাত্র পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা এগুলো বাটতে খুব ভালো লাগে। কিন্তু যখন জিরে দিয়ে দেয় তখন জিরে বাটতে আমার একদম ভালো লাগে না। পেঁয়াজ রসুন যদি বাটতে দেয় তাও বেটে নেব, হালকা হালকা জিনিসগুলো। জিরেটা বাটতে একদম ভালো লাগে না। তো যখন কারেন্ট থাকে না তখন আমাকে বাটতে হয় মিক্সিতে, এই সরি শিলনোড়াতে। কারেন্ট থাকলে আমি মনে হয় যে একটু মিক্সিতেই ঘুরিয়ে দিই, সব কিছু দিয়ে দেবো, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে দিই। তো এই যে আমার হাফ বাটা হয়ে গেছে, হাফ বলতে ফার্স্টেই বাটা হয়ে গেল। তো খুব একটা মিহি হয়নি, বারে বারে হাত হাত দিয়ে দিয়ে দেখছি। তো প্রায় আমি 6 থেকে 7 বার মিক্সিটা ঘুরিয়েছি। আর এদিকে একটু বাটিতে জল নিয়ে এসেছি, জল নিয়ে এসে একটু পাতলা করে কিন্তু মিক্সিতে বাটতে হয় জানো, কারণ মিক্সিতে একদম ভালো করে ই হয় না, মিহি করে পিসা হয় না। তো এখন এইটা হচ্ছে দুপুরবেলায় বন্ধুরা, আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, সকাল থেকে ভিডিওটা আমার স্টার্ট হয়নি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি একের পর এক করে বেটে নিচ্ছি, আর হাত দিয়ে একটু টেস্ট টেস্ট নয়, ট্রাই করে দেখে নিচ্ছি ভালো করে বাটা হয়েছে কি না। আর এরকম নাইটি পরতে আমার খুব ভালো লাগে, এগুলো হাউস কোট বলে। তো এরকম নাইটি পরতে দেখতেই পাচ্ছ, মানে দেখতেও ভালো লাগে, সবই ভালো লাগে, ওড়না নিতে হয় না। তো এইদিকে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু সব বাটা হয়ে গেছে, মানে একবার দুবার বাটা হয়ে গেছে। এইটা হচ্ছে আধ কড়াই হবে কিন্তু বেটে। তো এই যে দুধ পুলি হয়ে গেছে আমাদের। তো এইগুলো খেতে খুবই ভালো লাগছে। আর তাওয়া পিঠে করবে। আর এদিকে বাবুসোনাকে আমি দুধ রুটি নিয়েছি। আমি তো বললাম সন্ধ্যেবেলা দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এদিকে আমি এই যে বাবুসোনা আমি খেতে বসেছি। আর ব্যাক ক্যামেরা থেকে ঠিকঠাক ভিডিওটা হয়, কিন্তু এই যে সামনে ক্যামেরা থেকে একটু ভিডিওটা কেমন যে হচ্ছে বুঝতে পারছি না, লাইটের অসুবিধার জন্যই হচ্ছে, কারেন্টের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মুখটা থেকে বুঝতে পারবে আমি আইব্রো করে নিয়েছি, বিয়ে বাড়ি আছে বলে। আর আমি বলছি এই সাইডগুলো খেতে খুবই ভালো লাগে। আমি যেহেতু ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ বাবু এদিকে মোবাইল দেখছে, তার জন্য মোবাইলে গান চলছে, তার জন্য আমি আর ভিডিওটা ভয়েসটা দিতে পারলাম না, মানে কথা বলাটা। আর এদিকে আমার পুরো পিঠেটা পুরোটা খাওয়া হয়ে গেছে। আর একের পর এক আনতে যাব আর খাবো। তো এদিকে এই যে পুরো তেল দেখতে পাচ্ছ হাতটাতে। আর চলো কত সুন্দর পিঠে হয়েছে, চলো দেখিয়ে দিচ্ছি। এই যে একদম পিঠে এইটা হয়ে গেছে, এগুলো ভাজা পিঠে বলি। তো আমার এরকম ধরনের পিঠে খেতে ভালো লাগে, এইরকম ভালো লাগে না খুব একটা, খুব নরম হয়। আর এটা দেখতে পাচ্ছ একদম মানে ময়দার মতো নরম হয়েছে, ওই যে নানপুরিগুলো হয় না ওইরকম হয়েছে, খুব সুন্দর হয়েছিল কিন্তু পিঠেটা। এই যে না ছিঁড়ছে না কিছু, খুব সুন্দর হয়েছিল। তো তোমার দাদাভাইকে বলছিলাম তুমি খেলে কি না। আর এইটা এই যে মশলা দিয়ে মশলাদারের মতন তাওয়া পিঠে করবে। তো বন্ধু তাওয়া পিঠেটা উঠেছিল, কিন্তু খুব একটা খেতে ভালো হয়নি, মানে গরম গরম খেলে এগুলো ভালো লাগে। তো এইদিকে যেহেতু আর গুড় করা হয়নি, মানে গুড় যে ঝোল দিয়ে গুড় করে ওইগুলো করা হয়নি। তো এই যে বললাম না দেখতে যে আর একটা নিয়ে আসবো, তো আমি একটা একটা করে নিয়ে আসছি আর খাচ্ছি। তো রাত্রে এই খেয়ে বন্ধুরা আমি কিন্তু রাত্রে কিচ্ছু খাইনি, রাত্রে খাবারও খাইনি কিছুই না। তো এই যে বাবুসোনাকে দুধ রুটি খাওয়াচ্ছি আর এদিকে আমিও খাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, আজকে একদম ছোট্ট করে ভিডিও করেছি। তো ভিডিওটা অনেকদিন পর দিচ্ছি, কারণ শরীর খুব খারাপ, গলাটা শুনেই বুঝতে পারছো এখন ঠান্ডাকাল, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, জানি না কেন।
আর দুদিন পর পর যেহেতু স্নান করছি মাথা থেকে, তার জন্য মনে হয় ঠান্ডা লেগে যাচ্ছে। তো এদিকে বাবুসোনাকে দুধ রুটি খাইয়ে আমি ওই দুটো তিনটে পিঠে খেয়েছি, আর রাত্রে কিচ্ছু খাবো না, কারণ একদম খেতে ভালো লাগছে না। তো এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি, একদম ভিতরে জালিদার হয়েছে, তাই আমি বললাম চলো একবার দেখিয়ে দিই। তো এই যে কামড়ে কামড়ে খাচ্ছিলাম, কিন্তু বললাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন।